প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কিছু হাদিসে বলেছেন, এই কাবা শরীফে যদি এক ওয়াক্ত নামাজ পড়া হয়, লক্ষ ওয়াক্তের সওয়াবের সমতুল্য সওয়াব হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, সালাতুন ফিল মসজিদিল হারামি আফদালু মিন মিয়াতি আলফি সালাতিন ফিমা সিওয়াহা। মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়া অন্যান্য মসজিদে 1 লক্ষ নামাজ পড়ার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসগুলি স্পষ্ট প্রমাণ বহন করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দিক নির্দেশনার মাধ্যমে এটি প্রমাণিত হয় যে আপনার মক্কা মদিনার সফর বিফলে যাবে না, অবশ্যই আল্লাহর দরবারে এটি গ্রহণযোগ্য একটি সফর। সেজন্য যারা এই হজের জন্য যাবেন, সামনে প্রস্তুতি নিচ্ছেন, আপনারা এই হজের বিভিন্ন বিধান সম্পর্কে অবহিত হন, শিক্ষা গ্রহণ করুন। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বহু জায়গায় বহু অবস্থায় তিনি বলেছেন, খুদু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের বিধানগুলি জেনে নাও, শিখে নাও। আল্লাহ রাসূল বহু জায়গায় বহু স্থানে, মিনায়, মুজদালিফায় বহু স্থানে আল্লাহ রাসূল এই কথাগুলি বলেছেন। প্রিয়।